সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেকটা ভালো রয়েছেন এবং অনেকটা সুস্থ রয়েছেন। আপনি ফেসবুকের মধ্যে অন্যের ভিডিও দিয়ে সরাসরি কিভাবে টাকা ইনকাম করবেন, অনেক সময় দেখা যাচ্ছে যে আমরা যখন Copy paste করি এই ক্ষেত্রে আমাদের ফেসবুকের আইডি কিংবা পেজের মধ্যে ইস্যু চলে আসে। তো আজকের ভিডিওতে সব কিছুই A to Z আমি আপনাদেরকে দেখিয়ে দিব যে কিভাবে আপনারা Copy paste করলে আপনাদের আইডির মধ্যে কোনো ইস্যু আসবে না, একদম ইজিভাবে আপনারা ফেসবুক থেকে টাকা ইনকাম করতে পারবেন। তো আমার যে একটা পেজ রয়েছে, এই পেজের মধ্যে আমি শুধুমাত্র Copy paste করি। ভাই, এক মাস আগে আমি কিছু কপি ভিডিও আপলোড করলাম আর সে ভিডিওগুলো থেকে $170 আমার ইনকাম হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন লাস্ট 28 দিনের মধ্যে আমি যদি এখানে যদি কোনো ভিডিও যদি আপলোড করতাম তাহলে আমার ভিডিওগুলো শো হতো। তার মানে লাস্ট 28 দিনে আমি একটা ভিডিও আপলোড করে নাই। আমি এক মাস আগে যেই ধরনের যেই কপি ভিডিওগুলো আপলোড করে রাখছি সেগুলো থেকে কিন্তু আমার $170 ইনকাম হয়েছে। মানে বিশ্বাস করেন ভাই, আমি একদম আশ্চর্য হয়ে গেছি। আপনি যদি লাস্ট 28 দিনে যদি কোনো ভিডিও যদি আপলোড করেন, এখানে তারিখটা রয়েছে এই 28 দিনের মধ্যে, তাহলে এখানে ভিডিওগুলো শো হবে। আমি একটা ভিডিও আপলোড করে নেই, আমি শুধুমাত্র রিলসের ভিডিও দিয়ে যাচ্ছি, দিয়ে যাচ্ছি, কারণ রিলসের ভিডিওর মধ্যে ইনকাম আসতেছে দেখলাম। তো এখন দেখলাম যে এক মাস আগে যে কপি ভিডিওগুলো দিলাম, এই এক মাস আগের ভিডিও থেকেও দেখলাম যে $170 ইনকাম হয়ে গেছে ভাই। একদম অবাক করার মতো একটা বিষয় ভাই। তো আমি সম্পূর্ণ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ভাই, আমি যা কিছু অর্জন করি, যা কিছু ইনকাম করি, এটাই আমি আপনাদেরকে দেখাই। সাবাবাজি করি না, আন্দাজি কারো স্ক্রিনশট দিয়ে একেবারে আপনাদের জন্য কোনো ভিডিও আমি বানাই না। তো আজকের ভিডিওতে দেখাচ্ছি যে Copy paste কীভাবে করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন ভাই, এটা কিন্তু আমার ফেস, আমি আবার সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি। আমার সাইফুল ভাই যে ফেসটা রয়েছে এটাই হচ্ছে যে দেখতে পাচ্ছেন, এটার মধ্যে আমি Copy paste করে যে ইনকামটা করছি সেটা দেখাচ্ছি। সি ড্যাশবোর্ড আমি চলে যাচ্ছি ভাই, একদম সরাসরি দেখাইতে হবে ভাই, না হলে অনেকে বিশ্বাস করে না। দেখেন এখানে লাস্ট 28 দিনে আমার এখানে রিচ দেখেন, এঙ্গেজমেন্ট দেখেন, ফলোয়ার দেখেন, ভিউ দেখেন। লাস্ট 28 দিনে, লাস্ট 28 দিনে এখানে 46 লক্ষ ভিউ আসছে আমার, 4.6 মিলিয়ন দেখতে পারতেছেন। এবং কি রিচ হয়েছে 6.2 মিলিয়ন, তার মানে 62 লক্ষ রিচ আসছে এবং কি ভিউ আসছে 46 লক্ষ দেখতে পারতেছেন। আর ফলোয়ার আসছে কত এখানে দেখতে পাচ্ছেন 16,000, এঙ্গেজমেন্ট আসছে 5,05,000। তো ইনকামটা কত আসছে আমি দেখাচ্ছি, রিলসের ইনকাম কত হয়েছে, ইনস্ট্রিম অ্যাডের ইনকাম কত হয়েছে। আমি মনিটাইজেশন যে ট্যাব রয়েছে আমি মনিটাইজেশন ট্যাবে যাচ্ছি। আরও একটা জিনিস আগে প্রমাণটা দেখাই যে আমার ফেজের মধ্যে কোনো ইস্যু আসছে কিনা। ফেজ যে রিকমেন্ডেশনটা থাকে, ফেজ সমস্যা আসলে বা ফেজের মধ্যে মনিটাইজেশন চলে গেলে যে সমস্যাগুলো আমরা দেখতে পাই, ফেজ রিকমেন্ডেশন সেটা ঠিক রয়েছে কিনা আমি দেখাই। ফেজ রিকমেন্ডেশন দেখতে পাচ্ছেন, আমি ফেজ রিকমেন্ডেশনের উপর এখানে ক্লিক করলাম ভাই, দেখতে পাচ্ছেন আমার ফেজ রিকমেন্ডেশনের মধ্যে কোনো ধরনের কোনো ইস্যু নাই ভাই, কোনো সমস্যা নাই। তো আমি যেভাবে Copy paste করি, আমি যেভাবে অন্যের ভিডিওগুলো আপলোড করে টাকা ইনকাম করতেছি সেটাই আমি আপনাদেরকে দেখাচ্ছি ভাই। দেখতে পাচ্ছেন কোনো সমস্যা আছে? কোনো সমস্যা নাই। তার মানে সাইফুল ভাই যাতে এই কাজটা করে আপনারা নিশ্চিন্তে এই কাজটা করতে পারবেন। জাস্ট একটু ব্যাকে আসি, এখন মনিটাইজেশন ট্যাব রয়েছে, আগে প্রমাণ দেখাই ভাই।
এখন বর্তমান সময় হচ্ছে ডিজিটাল যুগ, এখন আন্দাজের উপর ডিল মারা যায় না যে আমি একটা স্ক্রিনশট দিয়ে অন্যের একটা স্ক্রিনশট দিয়ে আপনাকে একটা ভিডিও বানাই পরামর্শ দিয়ে দিলাম, না, এখন ওই যুগ নেই, এখন মানুষের প্রমাণ চায়। তো এর জন্য আগে প্রমাণটা আমাকে দেখাইতে হবে ভাই। তো আসেন, প্রথমত এখানে স্টারে তো কোনো ইনকামে নেই, আমি এর আগেও বলছি স্টারে কোনো ইনকাম নেই। দেখতে পাচ্ছেন এত বছর পর্যন্ত কাজ করছি, কেউ আমাকে এখনো পর্যন্ত 10টা স্টারও গিফট করে নাই, মনে হচ্ছে ভাইকে কেউ পছন্দ করে না। আপনার ভালো লাগলে স্টার দিয়ে আসতে পারেন, সমস্যাটা। আসেন অ্যাডস অন রিলসের এখানে ক্লিক করে, তো অ্যাডস অন রিলসের মধ্যে এখানে ক্লিক করলে আমার এখানে ads on reels থেকে ইনকাম আসছে $109। তার কারণ হচ্ছে যে আমি কিছুদিনের মধ্যে এটার মধ্যে রিলসের আমি কাজ শুরু করে দিয়েছি। এর আগে আমি এটার মধ্যে বড় ভিডিও বানাইতাম, 3 মিনিটের উপরে যে ভিডিওগুলো রয়েছে ইনস্ট্রিম অ্যাডের, আমি সেই ভিডিওগুলো বানাইতাম। জাস্ট এখানে দেখতে পাচ্ছেন ইনস্ট্রিম অ্যাড দেখালাম, এখন ads on reels দেখাইছি, সরি ইনস্ট্রিম অ্যাড দেখাই, ইনস্ট্রিম অ্যাড দেখাই যে 3 মিনিটের উপরে যে লং ভিডিওগুলো রয়েছে দেখতে পাচ্ছেন $170, $170। আমি সি অলে যাচ্ছি, এখানে দেখতে পাচ্ছেন একদম স্পষ্ট আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ভাই, এখানে স্ক্রিনশট দেখানোর একদম প্রশ্নই আসে না। $170 ইনকাম হয়েছে আমার এক মাস আগে যে ভিডিওগুলো আপলোড করছি ওইগুলো থেকে, মানে ভিডিওগুলো সম্পূর্ণ কপি ছিল, দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কপি ভিডিও দিয়ে আমি ইনকাম করছি। এখন লাস্ট 2.5 দিনের মধ্যে 3 মিনিটের উপরে একটা ভিডিও দিই নেই ভাই। এখন আসেন আমি আপনাদেরকে দেখাচ্ছি আমার পেজের মধ্যে গিয়ে যে ভিডিওগুলো আমি আপলোড করছি, এই ভিডিওগুলো কেন এত ভাইরাল হলো, এই ভিডিওগুলোর মধ্যে কেন এত ইনকাম আসলো আমি নিজেও জানি না ভাই। $170 চলে আসছে। এখন আমি ভিডিও অপশানে যাচ্ছি, আমি ভিডিও অপশানে এসে আপনাদেরকে দেখাচ্ছি আমি যে কপি কন্টেন্টগুলো ইউজ করছি। মোট কথা হচ্ছে আমার যে কপি কন্টেন্টগুলো রয়েছে এগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি, আমি এক এক করে আপনাদেরকে দেখাচ্ছি কপি কন্টেন্টগুলো। জাস্ট আমি একদম ওপেন করে আপনাদেরকে দেখাবো। এখানে আসেন, এখানে এই ভিডিওটা দেখেন, এই ভিডিওটার মধ্যে ভিউ আসছে প্রায় 3 মিলিয়ন্সের মতো ভিউ আসছে ভাই, 30 লাখের মতো ভিউ আসছে না, এটার মধ্যে ভিউ আসছে 25 লাখ, এটার মধ্যে আসছে 25 লাখ, দেখতে পাচ্ছেন 2.5 মিলিয়ন্স। এটার মধ্যে লাইক পড়ছে 113K, 113K মানে 1,13,000 এটার মধ্যে লাইক আসছে। আমি ভিডিওটা একটু ওপেন করি, ভিডিওটার মধ্যে আমি কথা বলছিলাম রোমান বাইকে নিয়ে, দেখতে পাচ্ছেন সোহাগ বাইকে নিয়ে, দেখতে পাচ্ছেন ইমরান বাইকে নিয়ে, এই তিনজনকে নিয়ে আমি একটা ভিডিও বানাইছিলাম ভাই। এই তিনজনকে নিয়ে একটা ভিডিও বানাইছিলাম, ভিডিওটা 100% Copy paste. এখানে দেখেন তাদের ভিডিও চলতেছে, এখানে দেখেন তাদের ভিডিও চলতেছে, পাশে দিয়ে তাদের অনেকগুলো পিকচারও চলতেছে। আমি শুধুমাত্র কি বলছি এখানে বেশি একেবারে গুরুত্বপূর্ণ কথা বলে ফেলছি না, তাদের দুই তিনজনকে নিয়ে শুধু কথা বলছি ভাই, তাদের তিনজনকে নিয়ে 3 মিনিটের একটা ভিডিও বানাইছি। দেখেন আমি দেখাচ্ছি এটা কয় মিনিটের ভিডিও, আপনারা দেখলে বুঝতে পারবেন। এই দেখেন মাত্র 3 মিনিট 6 সেকেন্ড ভিডিওটা দেখেন, 3 মিনিট 6 সেকেন্ডের একটা ভিডিও, 3 মিনিট 6 সেকেন্ডের একটা ভিডিও বানাইছি। আর এটা থেকে ভাই ইনকাম কত হয়ে গেছে দেখেন, এটার মধ্যে ভিউ আসছে 26 লক্ষ, 26 লক্ষ ভিউ আসছে। তাহলে ইনকামটা কত হতে পারে, ইনকামটাও আমি দেখাবো। দেখতে পাচ্ছেন এই ভিডিওটা আমি 2 মাস আগে আপলোড করছিলাম, এপ্রিলের 7 তারিখ। দেখতে পাচ্ছেন এপ্রিলের 7 তারিখে ভিডিওটা আমি আপলোড করছি, Copy paste করছি। এখন ভিডিওটার মধ্যে প্রায় 26 লাখ ভিউ চলে আসছে। আমি আরও ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি কপি পেস্টের। এখানে অনেকগুলো ভিডিও রয়েছে যে ভিডিওগুলো ভাইরাল হয়েছে ভাই। এটা আসেন সুমাইয়া এবং কি মিরাজ আফ্রিদি, সুমাইয়া মিরাজ আফ্রিদিকে নিয়ে একটা ভিডিও বানিয়েছিলাম। দেখি এই ভিডিওটা দেখেন, এটার মধ্যে 57,000 লাইক আসছে, ভিডিওটার মধ্যে 57,000 লাইক চলে আসছে। আর এই ভিডিওটাতে ভিউ আসছে 8,05,000, 8,05,000 এই ভিডিওটার মধ্যে ভিউ আসছে ভাই, দেখতে পারতেছেন ভাই। তাহলে এটা দেখেন, এটাও দেখাই, বোকা জোনায়েদকে নিয়ে একটা ভিডিও বানিয়েছিলাম, তাও এটা Copy paste করছিলাম ভাই। ভিডিওটার মধ্যে 1 মিলিয়ন ভিউ আসছে, 88 লাখ এটার মধ্যে শুধু লাইক আসছে। দেখেন ভাই, চাপাবাজি করতেছি না। এ সাইফুল ভাইয়ের ভিডিওটা দেখেন, বোকা জোনায়েদকে নিয়ে আমি একটা ভিডিও বানিয়েছিলাম, এই দেখেন, তাও Copy paste. অন্যের একটা ভিডিও আমি এখানে দেখাইছিলাম, অন্যের ভিডিওটা দেখাইছি, ভিডিওটা দেখেন 88K এটার মধ্যে লাইক পড়ে গেছে, তার মানে দেখতে পাচ্ছেন 10 লক্ষ ভিউ চলে আসছে শুধুমাত্র Copy paste করে। অন্যের ভিডিওটাকে আমি শুধুমাত্র কি করছি, রিভিউ করছি, ভিডিওটার মধ্যে কি হয়েছে না হয়েছে আবি যাবি এই জাতীয় কথা বলছি। তাহলে আপনারা কেন পারবেন না? Copy paste করবেন সঠিক নিয়মে, তাহলে আপনাদের কোনো ধরনের কোনো ইস্যু আসবে না। এখানে আসেন, আমি কাফি ভাইকে নিয়ে একটা ভিডিও বানাইছিলাম, 2,24,000 ভিউ আসছে কাফি ভাইয়ের ভিডিওটার মধ্যে, 12K, কাফি ভাইয়ের ভিডিওটার মধ্যে 12K মতো লাইক চলে আসছে। এটাও সম্পূর্ণ Copy paste, দেখতে পারতেছেন কাফি ভাইয়ের ভিডিওগুলো চলতেছে। আমি কাফি ভাইকে নিয়ে কথা বলছিলাম মাত্র কয় মিনিটের ভিডিওটা দেখি, 3 মিনিটের বরাবর, একদম বরাবর 3 মিনিটের ভিডিওটা দেখতে পারতেছেন ভাই, এটা থেকে ইনকাম হয়ে যাচ্ছে। Copy পেস্টগুলো কীভাবে করবেন? অনেকে রয়েছেন কি করেন, রিভিউ করতে চাইতেছেন। হ্যাঁ, আপনি রিভিউ করতে পারেন। ধরেন একটা ভিডিও উপরে দিয়ে চলতেছে, কোথাও থাকছে, আপনি নিচে দিয়ে বসে কোনো কথা বলতেছেন না, মানে আপনি কোনো কথা বলবেন না, তাহলে আপনি কি করবেন, শুধুমাত্র ভিডিওটা রিভিউ করবেন। রিভিউ করার ক্ষেত্রে ভিডিওটার যে যে জায়গার মধ্যে আকর্ষণীয় জায়গাগুলো আছে আপনি এগুলো রিয়াকশান দেওয়া লাগবে। ধরেন হাসির একটা জায়গা আছে, আপনাকে হাসতে হবে, দুঃখের একটা জায়গা আছে, আপনাকে দুঃখ করতে হবে, মানে ভিডিওটা দেখে দেখে আপনি রিয়াকশান দিতে হবে, আপনার চোখের ফলক ফেলতে হবে, মানে আপনি অরিজিনাল ভিডিওটার মধ্যে রয়েছেন এটা বুঝাইতে হবে ফেসবুককে। আপনি যদি মুক্তির মতো যদি এইভাবে থাকেন বা আপনি রিভিউ করতেছেন একটা ভিডিও, এখন আপনি ফিক্সারের মতো শুধু এইভাবে রয়েছেন, তাহলে হবে না, কোনো অবস্থায় সম্ভব না। চোখের ফলক বারবার ফেলতে হবে, বারবার আপনি লড়াচড়া করতে হবে। একটা ভিডিও যদি রিভিউ করেন, যদি ডুইট করেন, যদি অন্যের ভিডিওটা দিয়ে টাকা ইনকাম করতে চান। আরেকটা জিনিস মনে রাখবেন ভাই, যারা Copy paste করেন ভুলেও যেই ফেসগুলোর রাইট ম্যানেজার চালু আছে এদের ভিডিও নেবেন না। রাইট ম্যানেজার যাদের চালু আছে তাদের যদি 3 সেকেন্ডের ভিডিও যদি আপনি Copy করেন তাহলে আপনার এখানে দেখা যাচ্ছে তাকে আপনি ইনকাম দিতে হবে। এখন আপনার ফেজের মনিটাইজেশন চালু রয়েছে, আমার সাইফুল ভাই 2 যে ফেজটা রয়েছে, ধরেন আমার সাইফুল ভাই এই আমার যে ফেজগুলো রয়েছে এগুলো থেকে আপনি শুধুমাত্র যদি 60 সেকেন্ডের ভিডিও যদি Copy করেন তাহলে আপনার যে ইনকাম হবে তার অর্ধেক আমাকে দিতে হবে। কেন জানেন? আমার যে আইডিটা রয়েছে, আমার যে ফেজটা রয়েছে, এই ফেজের নামটা আপনার ভিডিও যে আপনি বানাবেন সেটার মধ্যে শো হয়ে যাবে, মানে ভিডিওটার ওনার আমি। আপনি যেভাবে কাজ করেন না কেন আপনি ভিডিওটার ওনার হতে পারবেন না, কারণ আমার রাইট ম্যানেজার চালু রয়েছে। তো যাদের রাইট ম্যানেজার চালু রয়েছে এই ধরনের ফেজ থেকে ভিডিও আপনারা একদমই নেবেন না। রাইট ম্যানেজার চালু রয়েছে এমন কোনো ভিডিও থেকে যদি, এমন কোনো ফেজের যদি ভিডিওগুলো যদি আপনারা ইউজ করেন 60 সেকেন্ড, তাহলে আপনাদের অনেকটা সমস্যা হতে পারে। তবে হ্যাঁ, 3 সেকেন্ডের কম ইউজ করতে পারবেন, 2 সেকেন্ড বা 2 সেকেন্ডের ভিডিও Copy করে কোনো লাভ আছে? কোনো লাভ একদমই নেই। তো আসেন আমি নিচের দিকে আপনাদেরকে আরও কয়েকটা ভিডিও দেখাচ্ছি। এই ভিডিওটা দেখেন, এই ভিডিওটার মধ্যে আমি তেমন কিছুই বলিনি। দেখেন ভিডিওটা আমি ওপেন করতেছি। এই ভিডিওটা হচ্ছে যে সুমাইয়া বা ইমরানের যে টাইমে একটা গাড়ি কিনছিল, ফেসবুকের টাকা দিয়ে ইমরান একটা গাড়ি কিনছিল, এই জিনিসটা ফেসবুকের মধ্যে খুব ভাইরাল হয়েছিল আর ভিডিওটা খুবই আকর্ষণীয় ছিল। এখানে দেখতে পারতেছেন ভিডিওটা খুবই আকর্ষণীয় ছিল।
তো এখানে ভিডিওটার মধ্যে আমার লাইক চলে আসছে প্রায় 38,000, দেখতে পাচ্ছেন 38K এখানে রয়েছে, 38,000-এর মতো এখানে লাইক চলে আসছে অলরেডি। আর ভিডিওটার মধ্যে ভিউ আসছিল প্রায়, দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি, ভিডিওটার মধ্যে ভিউ আসছে 8,15,000, ভিডিওটার মধ্যে ভিউ আসছে 8,15,000 এবং কি লাইক চলে আসছে প্রায় 38,000-এর মতো। তো এই ভিডিওটার মধ্যে মোটামুটি টাকা ইনকাম করছি। ভিডিওটা হচ্ছে সম্পূর্ণ কপি একটা ভিডিও ভাই, দেখেন কিভাবে কপি ভিডিও বানাবেন আমি এটাই আপনাদেরকে দেখাচ্ছি। এই কপি পেস্টগুলো করে টাকা ইনকাম করতে পারবেন। নিচে দিয়ে ভিডিওটা চলতেছে অলরেডি, নিচে দিয়ে ভিডিওটা চলতেছে, দেখতে পারতেছেন। সম্পূর্ণ ভিডিও জুড়ে কিন্তু আমি কপি করছি, ফুল ভিডিওতে কপি রয়েছে, দেখতে পাচ্ছেন। ইমরানের ভিডিওটা আমি শুধুমাত্র রিভিউ করছি, ভিডিওটার মধ্যে কি হয়েছে না হয়েছে আমি এই বিষয়গুলোকে নিয়ে কথা বলছি। ভিডিওটা ভাইরাল হয়ে গেছে, 8 থেকে 9 লক্ষ ভিউ চলে আসছে। মোটামুটি টাকা তো ইনকাম হয়েছে ভাই, যাতে অ্যাড লাগতেছে, ভিডিও মানুষে দেখতেছে, ইনকাম তো হবেই স্বাভাবিক, বুঝতে পারছেন। তো কপি পেস্ট করে টাকা ইনকাম করা যায়, এক্ষেত্রে আপনি মন খারাপ করার কিছু নেই। যদি আপনি সঠিক নিয়মে যদি ভিডিওটা যদি আপনি কপি করতে পারেন, সঠিক নিয়মে যদি আপনি ডুইট করতে পারেন। দেখতে পারতেছেন আমি আরও কয়েকটা আপনাদেরকে দেখাচ্ছি উদাহরণস্বরূপ, হ্যাঁ ইনকামগুলো দেখাবো যে এই সমস্ত ভিডিওগুলোর মধ্যে কত টাকা ইনকাম হয়েছে, এই বিষয়গুলো অনেকে দেখতে চাইতেছেন। তো আমি নিচের দিকে যাচ্ছি ভাই, আরও দুই একটা ভিডিও আমি আপনাদেরকে একটু দেখাই, তাহলে আপনাদের উৎসাহটা বেড়ে যাবে যে ইনকাম কিভাবে হচ্ছে না হচ্ছে, এগুলো মোটামুটি আপনারা জানতে পারবেন। তো এখানে রয়েছে আরও অনেকগুলো ভিডিও ভাই, দেখতে পারতেছেন এখানে অনেকগুলো ভিডিও রয়েছে, যে ভিডিওগুলো আমি কপি পেস্ট করছি ভাই। এখানেও রয়েছে, দেখতে পাচ্ছেন, এখানেও একটা ভিডিও রয়েছে কপি পেস্ট করছি। এখানে আরও একটা ভিডিও রয়েছে 38 লাখ ভিউ আসছে, এই ভিডিওটার মধ্যে 38 লক্ষ ভিউ আসছে, দেখতে পাচ্ছেন 3.8 মিলিয়নস, 3.8 মিলিয়নস ভিউ আসছে এই ভিডিওটার মধ্যে। এই ভিডিওটাতে ভিউ আসছে 3.2 মিলিয়নস, এবং কি এই ভিডিওটার মধ্যে লাইক পড়ছে 101,000, মানে 1,01,000, সরি আমার ভুল হচ্ছে, 1,01,000 লাইক আসছে, 101K, দেখতে পাচ্ছেন 101K যদি হয় তাহলে 1,01,000 শুধুমাত্র লাইক আসছে। এটা হচ্ছে বোকা জোনাথকে নিয়ে একটা ভিডিও বানাইছিলাম, ভিডিওটা ভাইরাল হয়ে গেছে, ভিডিওটার মধ্যে 32 লক্ষ ভিউ চলে আসছে ভাই। 32 লক্ষ যদি ভিউ যদি আসে একটা ভিডিওর মধ্যে ভাই, তাহলে ইনকাম কি কম হয়েছে? কম হয় নাই। ভিডিওটা 3 মিনিটের, 3 মিনিট 44 সেকেন্ডের, দেখতে পারতেছেন। ভিডিওটা হচ্ছে 3 মিনিট 44 সেকেন্ডে, দেখতে পাচ্ছেন। সম্পূর্ণ কপি পেস্ট করে আমি ভিডিওটা তৈরি করছি। তো ভিডিওটার মধ্যে 32 লক্ষ ভিউ আসছে। এটা দেখেন, সে একাই 100, দেখা যাচ্ছে ভারত থেকে একটা ছেলে আসছিল, ভারত থেকে একটা ছেলে আসছিল। এই ছেলেটা এসে বাংলাদেশে বিভিন্ন ব্লগার, বিভিন্ন দেখা যাচ্ছে কন্টেন্ট ক্রিয়েটর, বিভিন্ন ইউটিউবের সাথে দেখা করে সে অনেকগুলো ভিউ নিয়ে যাচ্ছিল, অনেকগুলো ফলোয়ার অর্জন করছিল। তো এই কারণে আমি তাকে নিয়ে কিছু কথা বলছিলাম, যারা বাংলাদেশি ভাই বন্ধু রয়েছেন তাদের সাথে কেউ দেখা করে না, বাংলাদেশের যে ছোটো ছোটো কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে এদের সাথে অনেকেই দেখা করে না। যেমন ইমরান সুমাইয়ার কাছে অনেক লোক যায় ফিরে আসে, দেখা দেয় না, তাদের ভিডিও ভাইরাল হয়ে যাবে হিংসার কারণে। তো আমি এই ভিডিওটার মধ্যে বলছিলাম ভাই, ভারত থেকে যদি একটা ছেলে যদি বাংলাদেশে আসে তাহলে তার সাথে দেখা দেন, তার সাথে কথা বলেন, তার ভিডিও ভাইরাল করেন। কিন্তু বাংলাদেশে যখন কোনো একজন ছোটো কন্টেন্ট ক্রিয়েটর, ছোটো ইউটিউবার যখন দেখা করতে যায় তখন আপনারা দেখাটা দেন না কেন? এই কথাটা বলে জাস্ট আমি শুধুমাত্র একটা ভিডিও বানাইছিলাম। দেখতে পারতেছেন এই ভিডিওটা প্রায় 38 লক্ষ ভিউ চলে আসছে ভাই।
মানে বাংলাদেশের যে কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে এরা এতটাই পছন্দ করছে আমার ভিডিওটা, 38 লক্ষ ভিডিওটার মধ্যে ভিউ চলে আসছে ভাই, দেখতে পাচ্ছেন। ছেলেটার নাম হচ্ছে শাহজামাল, তিনি বাংলাদেশে মাঝে মধ্যে আসেন, যখন তার পেজের মধ্যে, যখন তার চ্যানেলের মধ্যে ভিউ কমে যায় তখন সে বাংলাদেশে এসে বড় বড় যে সমস্ত কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে, বড় বড় যে সমস্ত ইউটিউবার রয়েছে তাদের সাথে এসে এসে দেখা করেন ভিউ কামানোর জন্য, ফলোয়ার নেওয়ার জন্য, বুঝতেই পারছেন। তো এই কৌশলগুলো সে কাজে লাগাচ্ছে। তো আপনারা ডুইট করবেন ভাই, ডুইট ভিডিও করলে দেখা যাচ্ছে যে লস নেই। আপনারা যদি ডুইট ভিডিওগুলো বানান, রিভিউ ভিডিওগুলো বানান, Copy paste করেন, তাহলে মোটামুটি ইনকাম রয়েছে, টাকা ইনকাম করতে পারবেন ফেসবুক থেকে ভাই। ফেসবুকের মধ্যে দেখা যাচ্ছে যদি আপনি পরিশ্রম করেন, কষ্ট করেন, মোটামুটি ফেসবুকের মধ্যে ইনকাম রয়েছে। আর আমি আপনাদের জন্য আরেকটা ভিডিও নিয়ে আসবো যে বড় যে সমস্ত ভিডিওগুলো রয়েছে আপনি কথা না বলে, মানে আপনি কথা বলবেন না, ইনস্টিমেট এখানে দেখাই $170 রয়েছে এখানে, মানে আপনি কথা বলা লাগবে না, বড় একটা ভিডিও 3 মিনিটের একটা ভিডিওর দিকে আপনি শুধুমাত্র তাকিয়ে দেখে এটা রিভিউ করে কিভাবে টাকা ইনকাম করবেন, শুধুমাত্র আপনি তাকিয়ে থাকবেন, তাকিয়ে থাকবেন, আপনি কোনো কথা বললেন না বা বলাও লাগবে না, কোনো কথা বলার একদমই দরকার নেই। দেখা যাচ্ছে যে ওই ভিডিও থেকে আপনার ইনকাম আসবে, কোনো ধরনের কোনো ইস্যু আসবে না। এটা হচ্ছে এডিটের কাজ। আপনি যতটা ভালো এডিট জানবেন, যত কৌশলের এডিট জানবেন, ততটুকুই আপনার আইডি, আপনার ভিডিওগুলো নিরাপদ থাকবে, মানে ওই ভিডিওর ওনার আপনি হয়ে যাবেন। এটা যার ভিডিও হোক না কেন, যে পেজের মধ্যে রাইট ম্যানেজার চালু রয়েছে তার ভিডিওটাও আপনার হয়ে যাবে যদি আপনি ভালো এডিট জানেন। এডিটটা আগে আপনাকে শিখতে হবে, জানতে হবে। তো পরবর্তীতে আমি 3 মিনিটের উপরে ভিডিওগুলো রিভিউ কীভাবে করবেন, কিভাবে এগুলোকে এডিট করবেন, এই ব্যাপারে একটা ভিডিও নিয়ে আসবো। অনেক ভাই এই ব্যাপারেও কমেন্ট করতেছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটাকে আর আমি একদমই লম্বা করবো না। যারা এখনও পর্যন্ত সাইফুল ভাই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ থাকবে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওতে একটা লাইক দিবেন। আর কোনো কিছু যদি আপনার জানার থাকে অবশ্যই আপনি একটা কমেন্ট করতে পারেন, আমি চেষ্টা করবো আপনার কমেন্টে 100% উত্তর দেওয়ার জন্য। তো আজকের ভিডিওতে একটা হ্যাশট্যাগ দিয়ে দিই, যারা এই পর্যন্ত ভিডিওটা দেখছেন তাদের কমেন্টের অবশ্যই আমি উত্তর দিব। আপনি হ্যাশ দিবেন 170 দিবেন, হ্যাশ 170 দিয়ে আপনি একটা কমেন্ট করবেন, আপনার কমেন্টের অবশ্যই আমি উত্তর দিতে হবে, যাতে আপনি আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখছেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।